প্রায় বাইকের দামে যাদের এসইউভি চালানোর শখ তারা চালাতে পারেন এই গাড়িটি। অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
তাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে সেরা চমক কি ভাই?
আজকে দেখো ভাই প্রায় বাইকের দামে, বাইকের দাম বলবো না, প্রায় বাইকের দামে যাদের এসইউভি চালানোর শখ তারা চালাতে পারেন এই গাড়িটি। এটা হচ্ছে Honda H R V, hundred percent octane ড্রাইভের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল গ্লাসের গাড়ি মাশাআল্লাহ।
ভাই
মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চারে। আপনারা জানেন যে এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ। আসেন গাড়ি দেখাই। দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি লাইটগুলো আছে, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। এই দেখেন দু একটা দাগ আছে, এখন আমরা রং করি নাই। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, হুন্ডার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ ইয়োকোহামা টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল হুন্ডার রিং দেওয়া আছে, অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে গ্লাসগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হুন্ডার লোগো দেওয়া আছে। আর গাড়ির ভিতরটুকু দেখেন ভাইয়া, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ। দেখেন ভিতরটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
একদম অসাধারণ ভাই,
প্রত্যেকটা ডোরের লকগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা ডোর অরিজিনাল কালার ভাইয়া, Honda H R V, জি হুন্ডা এইচআরভি।
একদম টাইট। জি, কালারটা খুব সুন্দর, সিলভার কালার, Honda H R V.
এই দেখেন ছাদের উপরে কিন্তু একটা রূপবার দেওয়া আছে, সাথে কিন্তু স্পয়লার আছে, জাপানি স্পয়লার। আর এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়াল। যেহেতু এটা জিপ গাড়ি সেজন্য জিপ গাড়ি নাম্বারটাই দেওয়া হয়েছে এটাতে। আচ্ছা পিছনটা আমি একটু খুলে দেখাই। এ দেখেন কখনো এটাতে সিএনজি এলপিজি কিছুই ছিল না। দেখেন এ দেখেন, এই যে স্পেয়ার চাকার যে কাভার, এ দেখেন অরিজিনাল স্পেয়ার চাকা এখনো, দেখছেন কোথাও কোনো সিএনজি এলপিজি নাই ভাইয়া, একদম অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
জি জি ওকে। হচ্ছে ভিতরের কন্ডিশন হুন্ডা এইচআরভি,
জি হুন্ডা এইচআরভি খুবই চমৎকার একটি গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি ভাইয়া। এই দেখেন এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে বডি দেখেন, এ দেখেন প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ। এ দেখেন ডোরগুলো দেখেন একদম টাইট দেখেন।
একদম টাইট ডোর, যত্ন সহকারে ইউজ করছে মনে হয়।
হ্যাঁ এই দেখেন ডক্টর চালিত গাড়ি, এই দেখেন, এই দেখেন ডোরগুলো, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ। ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন সুন্দর, একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন অরিজিনাল, এখনো ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো হয়নি, চাইলে লাগাতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
ভিতরে সিলিংগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। তো আসুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখেন।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ হুন্ডার ইঞ্জিন একেবারেই অরিজিনাল অবস্থা দেখেন, কালারগুলো দেখেন ভাইয়া, একদম অরিজিনাল যে কালার সে কালার, চ্যাচিস মার্সেল, এই যে ভিতরে হিট প্রুফগুলো দেখেন, একেবারেই অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। আর এটা গাড়ির সাথে, এবং এটা সিসি হচ্ছে ভাইয়া পনেরোশো আশি সিসি, পনেরোশো আশি সিসির গাড়ি হুন্ডা এইচআরভি, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
এবং ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে। ভাই দামটা কেউ চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা, প্রায় বাইকের দামে বলছিলাম, এর জন্য গাড়ির দাম হচ্ছে মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা। যারা জিপ চালাবেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি গাড়ি এবং সর্বোচ্চ বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে ভাইয়া zero one seven double one five eight six seven six two, পাশাপাশি আরেকটা number zero one nine seven one triple two five seven zero, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।